হ্যালো বন্ধুরা, welcome to live chat Sana Khatun সাতশো ছিয়াশি আমার চ্যানেলের নাম। প্লিজ বন্ধুরা দেখো আমরা আজ কোথায় যা মানে যাচ্ছি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা এই যে আকড়া প্ল্যাটফর্মে বসে আছি। তো দেখো সানা আছে, সানার ভাই আছে, সানার আবুজি আছে আর আমি আছি। তো আমরা এক জায়গায় যাচ্ছি এখন, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কোথায় যাচ্ছি, তো দেখতে থাকো। এখন আকড়া প্ল্যাটফর্মে আছি, ট্রেনের অপেক্ষায় বসে আছি, ট্রেন আসবে আমরা যাব। তো দেখো কিছুক্ষণ ওয়েটের পরেই আমরা ট্রেনটা আসবে, ট্রেন আসার পরেই আমরা চলে যাব। ততক্ষণ এই বসে আছে, বসে থেকে দেখো বোরিং হচ্ছে, তাই জন্য বাবু ফোন দেখছে চুটকে, এখন ফোন দেখছে। তো মাত্রই দেখো, দেখতে থাকো। এই যে ট্রেন ট্রেন ট্রেনের সিগন্যাল দিয়ে দিয়েছে, তো ট্রেন এসে গেল, ট্রেন আসছে, ট্রেন আসছে, দেখো কেমন ট্রেন আসছে। এই ট্রেনে করে আমরা যাব, ঠিক আছে, ট্রেনে করে আমরা যাব। এই ট্রেনে উঠে পড়বো আমরা এবারে, ট্রেন থামলেই আমরা উঠে পড়বো ট্রেনের মধ্যে। দেখতে থাকো কোথায় যাবো এবং কী কী কিনবো, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো বন্ধুরা, এই ট্রেনে উঠে পড়লাম, উঠে পড়লাম আমরা ট্রেনের মধ্যে। তো আমরা প্রথমেই জানলা ধারে সিট পেয়ে গেলাম, তো ফাঁকা ছিল, জানলা জানালার ধারে সিট পেয়ে গেলাম। তো সানা বসে পড়লো, সানা খুবই খুশি। সানা এবারে ট্রেনের মধ্যে থা আমরা আছি, তো জানালার ধারে জানালার ধারে আছি। দেখো বসে থেকে আমরা এবারে আমরা ট্রেন ছেড়ে দিল। ট্রেন ছাড়তে আমরা, এটা হচ্ছে সন্তোষপুর স্টেশন, আকড়ার পরে সন্তোষপুর আসে, তো সন্তোষপুর স্টেশন দেখতে থাকো। সন্তোষপুর স্টেশন স্টেশন থেকে এ দেখে নাও সন্তোষপুর স্টেশন। তো তারপরে আমরা চলো, আমরা নামবো হচ্ছে টালিগঞ্জে। তো টালিগঞ্জে এই দেখো টালিগঞ্জে নেমে গেলাম, এই ট্রেন থেকে নামলাম টালিগঞ্জে, টালিগঞ্জ স্টেশন। এখান থেকে আমরা এবারে কিছুটা হেঁটে আমরা এবারে ওদিকে টালিগঞ্জ পার্ক আছে, মানে নিউ লেক গার্ডেন্স পার্ক, ঠিক আছে। ওটাকে অনেকেই বলে কিংকং পার্ক, কারণ কিংকং আছে ওই জন্য যে কিংকং পার্ক বলছে। দেখতে থাকো। তো আমরা এবারে একটু কিছুটা হেঁটে আমরা এবারে মেট্রো ধরবো। দেখো এই যে আমরা মেট্রোর কাছে চলে যাব টালিগঞ্জ স্টেশনে। এখান থেকে হচ্ছে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন। তো আমরা মেট্রো স্টেশনে চলে গেলাম।
মেট্রোতে চলে গেলাম। দেখো অনেকটাই সিঁড়ি ক্রস করে যেতে হবে, সিঁড়ি ভেঙে যেতে হবে। তো একাদম চলে এলাম আমরা। সানা দেখো কিরকমভাবে কেমনভাবে দেখো ফ্লাইট চড়ছে। এই যে আমি তো স্কেলেটারে দেখো কেমনভাবে চড়ছে, ও সবই পারে, খুব স্মার্ট গার্ল, ঠিক আছে, ভয় করে না, কিছু তো ভয় নেই ওর। তো আমরা চলে গেলাম স্কেলেটারে। এবারে কি আছে, রবীন্দ্র সরোবরে রেল স্টেশন, ট্রেন আসবে, আমরা কোথায় নামবো দেখো ট্রেন। এই যে মেট্রো স্টেশনে দেখো, এই ট্রেনে আবার উঠলাম, মেট্রোতে উঠলাম। মেট্রোতে উঠে তো এখানে কোথাও সিট পেলাম না, তো আমরা দাঁড়িয়েছিলাম, অনেকটাই ভিড় ছিল। তো আমরা এই নামলাম হচ্ছে চাঁদনি চকে, চাঁদনি চক দেখো, এই দেখো চাঁদনি চক, চাঁদনি চকে নামলাম। চাঁদনি চকে নেমে দেখো এবার কোথায় যাব। চাঁদনি চকে নামলাম, নেমে আমরা এই যে যাচ্ছি চাঁদনি চক থেকে, আমরা এদিকে সাইডে চলে এলাম। আবার স্লাইড আছে, স্কেলেটার আছে, তো আমরা আবার স্কেলেটার চড়ে, অনেকটাই উঁচু ছিল। যে আমি বাবু সিঁড়ি চড়ছে দেখো, বাবুও সিঁড়ি চড়ছে দেখো। এই যে আমরা বাহির পথে এসে গেলাম বাইরের দিকে। এই যে এটা হচ্ছে চাঁদনি মার্কেট, চাঁদনি মার্কেট আসছে দেখো। এই যে মার্কেটে সব সাজানো গোছানো আছে, সবাই এসব এখানে কারবার সব এখানে এসবই বিক্রি হয়। তো সব কিছু বিক্রি হয় এখানে, যেটা খুঁজবে সেটাই পাবে, শুধু পয়সার অভাবে মানুষ কিনতে পারে না, পয়সা থাকলেই সব। তো আসলাম যে ফলের দোকানগুলো দেখো, এদিকে ফলের দোকান আছে, এদিকে আছে মিউজিকের সব যাবতীয় জিনিস, মানে অল মিউজিক সব কিছু একদম ইলেকট্রিক ইলেকট্রিকের সব কিছুই জিনিস পেয়ে যাবে একই সাথে। তো আমরা এই যে মার্কেটে ঢুকলাম, এই যে এখন ফুটপাতেই আছি, ফুটপাতে মানে রোডের ধারে এই দোকানগুলো আছে, রোডের ধারে এই সবগুলো সব আছে, তো সবগুলো আছে।
এসব আছে, সব দেখতে থাকো। এই যে আমি চলে এলাম, আমার যেগুলো কেনার দরকার আমি যেই জন্য এসেছি, তো আমি সেই দোকানের দিকেই যাব, সেই দোকানেই যাব, সেই দোকানেই যাব, সেই দোকানেই যাব, সেই দোকানে গিয়ে
এইদিকে আয়।
তো
এইগুলো নিয়ে হাঁটাচ্ছিস কেন?
তো চলে এলাম দোকানে। এই যে এগুলো ধারে ধারে দেখো সব ইলেকট্রিকের সামান আছে, অনেকই দোকান, প্রচণ্ড দোকান। তোমার পছন্দ মতো জিনিস তুমি এখান থেকে ভালো কম দামেও পেয়ে যাবে, এমনকি তুমি ভালো কোয়ালিটিও পেতে পারো। যেমন পয়সা তেমন দামের সব চিজও আছে, মানে যেমন পয়সা দেবে তেমনই চিজ পাবে। তো সব রকমই চিজ আছে, সব রকমই মাল আছে, দেখে শুনে নিতে হবে। তো আমি তো কিছু জানি না, তো আমার হাজ যে সানার আবুজি আছে, হাজব্যান্ড আছে, তো উনি সবই জানে। তো দেখো এই যে আমরা এই দোকানে শপে চলে এলাম। আমরা যাবতীয় আমাদের দেখাচ্ছে, সেলফি স্টিক দেখাচ্ছে এবং মাইক্রোফোন দেখাচ্ছে। আমি যা যা কিনবো তাই তাই সব কিছু আমাকে ট্রাই করে দেখাচ্ছে। তো আমি বসে দেখছি, সেলফি স্টিকটা কিনছি। তো আমাদের নিল মাত্র সেলফি স্টিকটা দেখো। এই যে আমাদের মায়ে ব্লুটুথ হেডফোনটা নিলাম একটা, তো চার্জ হচ্ছিল না ওইটা, মানে ডিস্টার্ব করছিল চার্জ, মানে চার্জ ছিল না বলে ডিস্টার্ব হচ্ছিল। তো চার্জ হবে। এই যে আমরা ওখান থেকে নিয়ে আমরা এবারে চলে এলাম হচ্ছে কি যে নদী, নদীর তলা থেকে যেটা হাওড়া হে হয়েছে হাওড়া যাওয়ার মেট্রো আছে, ওইটাতে চলে এলাম, যেটা নদীর ভিতর দিয়ে যাবে। তো ওই মেট্রো আমরা চড়ার শখ ছিল, তো ওই মেট্রোতে আমরা এই টিকিট কাটছে, ঠিক আছে, ওখানে যাব, ওই মেট্রোতে যাব। তো দেখো ওই মেট্রোতে যেতে গেলে প্রথমে অনেকটাই রাস্তা, অনেক নিচু, অনেক নিচু, অনেকটাই গভীরের মধ্যে যেতে হবে। তো আমরা ওই সবুজ লাইন ক্রস করে করে যাব, সবুজ লাইন ক্রস করে করে যাব, ক্রস করে করে যাব। দেখো বাবু হাঁটছে, বাবুও হাঁটছে, ঠিক আছে। সবুজ লাইন ক্রস করে আমরা চলে গেলাম, আমরা চলে গেলাম। তো আমরা দেখো কেমন করে যাই, ওই সবুজ লাইন দেখে দেখে যেতে হবে, পায়ের ছাপ দেখে দেখে। দেখো আমরা যাচ্ছি, দেখো আমরা যাচ্ছি, অনেকটাই গভীরের মধ্যে যেতে হবে। তো আমরা এই যে যাচ্ছি, অনেকটাই স্লাইড চড়তে হবে, চড়ে নিয়ে যেতে হবে। তো আমার একটাই শখ ছিল যে নদীর তলাতে মেট্রোটা কেমনভাবে চড়বো, চড়ার শখ ছিল। তো তো চড়ছি। তোমরা দেখো ভিতরে চলে এলাম। আরও একবারে স্লাইড চড়তে হবে, আবার চলে গেলাম এই যে মেট্রো স্টেশনের কাছে। দেখো এটাই হচ্ছে নদীর ভিতর দিয়ে যাবে, ওকে, মানে হাওড়া নদী। আমরা যাবো এখন হাওড়ায়। তো শুধু চড়ার জন্যই এসেছি শখ করে, স্পেশালি ভাবে। দেখো এই যে ট্রেনে এসে গিয়েছে, দেখতে পাচ্ছ কিরকম কাঁচ দিয়ে ঘেরা পুরো বাহিরটা, আর ভিতরে ট্রেন আছে, সবটাই ওরকমই কাঁচ দিয়ে ঘেরা থাকবে। তো আমরা যাব, অনেকটাই ভিড় ছিল, তা আমরা উঠে যাব। উঠে গেলাম, উঠে গিয়ে আবার এই যে নেমেও গেলাম। আমরা এবারে টালিগঞ্জে আবার নেমে চলে এলাম। আমরা দেখো একটু খাবার খেয়ে নেব। সানা তো আইসক্রিম খাচ্ছে, অনেকেই খেয়েছে, তারপর বিরিয়ানিও খেয়েছে।
তো আমরা কি কি কিনলাম দেখো, বাড়ি চলে এসেছি। কি কিনলাম দেখো, সেলফি স্টিক, এটা এটা সেলফি স্টিক তোমরা পেয়ে যাবে, ওখান থেকে কিনলাম চাঁদনি চক থেকে, চাঁদনি মার্কেট থেকে। তো এটা দেখো কেমন আছে। এটা আবার স্ট্যান্ডও হয়ে যাবে, সেলফি স্টিকও হবে এবং স্ট্যান্ডও হয়ে যাবে, ঠিক আছে। দেখো স্ট্যান্ডটা হবে, ওকে। দেখো স্ট্যান্ড হবে, দেখো স্ট্যান্ড হবে, দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে, দাঁড়িয়ে যাবে এটা, ওকে। যেখানে বসাবে সেখানেই থাকবে। তো এটা মাত্র দাম নিয়েছে, অনেক কম দামেরও আছে, তোমরা কম দামেও নিতে পারো। তো স্ট্যান্ড হিসাবে আমি এটা নিয়েছি সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে। এটা দাম আছে সাড়ে পাঁচশো টাকা নিয়েছে যে কোম্পানি। দেখো হ্যালো বন্ধুরা, আর এই যে আছে, এটা কিনেছি হেডফোন, মানে ব্লুটুথ হেডফোন, ব্লুটুথ হেডফোন এটা আছে দেখো। আর আর আছে এই যে মাইক, ঠিক আছে। এটা শখ ছিল, কারণ আমার সাউন্ডটা ঠিক হয় না, তা এখনও আমার মানে কি এটা কিনেছি, তারপরেও আমি এখন ঠিক চার্জ দেওয়া হয়নি বলে তাই সাউন্ডও হচ্ছে না। তো আমি দেখবো তারপরে। এটা আছে, এটা এটা নিয়েছে পাঁচশো টাকা, ঠিক আছে। কম দামেও আছে, পেয়ে যাবে। অনেক রকম কোয়ালিটি আছে, যে যেরকম কোয়ালিটি নেবে সেরকমই পাবে, ঠিক আছে। তো একবার কিনবো, একটু ভালোই কেনা ভালো। তো এটার সাথে এটাকে ফোনের মধ্যে দিয়ে আর তারপরে এটা এ করতে হবে, ফোনের পেছনে প্রিন্ট লাগিয়ে দিয়ে দেখো ওরকম প্রিন্টে লাগিয়ে দিতে হবে, তারপর এটা মাইক হবে। এই যে এটা আছে কোম্পানি, দেখো।
হুম, এই যে আমাদের। তো তোমরা কেমন দেখলে বলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। মাইকটা কিনে ঢুকিয়ে দিলাম। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা, আর একটু পাশে থেকো, সাপোর্ট করতে থাকো চ্যানেলটিকে, এভাবেই পাশে থাকো, ঠিক আছে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করতে থাকো, আর এভাবেই পাশে থাকো।